Hello guys.
ক্যামেরা খুলো।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা এখন খাচ্ছি চাল
এটা আগে খোলা, এটা আগে ঢেলে দে, খুলতে খুলতে দেরি হয়ে যাবে।
আগে সানা
মাখা, আমরা সবাই মিলে। আগে চানাচুর না, চানাচুর সিটে যাবি।
আগে এটা দাও।
আগে সানাসুরি, আগে সানাসুরি।
হুম, বেশি যে ইয়ে শিক্ষিত।
এটা বগুড়ার না, শহরে বিটিছুন।
হুম,
খাওয়া বিছানার মধ্যে ফালান।
তকার মনে তুলে দেওয়া হবি না।
পিৎজা আর হলো বার্গার।
না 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 না, এগুলো ঢেলে দাও। দেখ, তার মানে ওটা খাইবি।
Hello guys.
হুম, খেলো না।
লাল আসিচ্ছে যে ও করছে।
আগে আগে ওই লাইক মারলো, খাওয়াই হলো না। না, ওটা খুলে দাও।
সাহায্য বেশি দোকানের সাথে সর্ষের তেল দিছে।
হুম,
না, সয়াবিন দিছি, সরষের তেল
আমি তো
সর্ষের
দোনো দেখলো না।
কেরাসিনের তেল দিই,
না হওয়া পেছন থেকে নেয়, তাই তো তেল।
এই দে তোর তেলের বোতল।
আসো না, এটা খুলে দাও,
হসে না আরো
দিন না গো, দিন না।
করতে থাক।
দে দাও। হুম,
আমার পা ওই সময় না, আমার পা ওই সময় বসে থাকে।
মুজো পিনতে অর্ধেক ঘুম হয়ে যায়, তারপরে দেখ মুজে ইয়ে আডাল পেনা ভাব ভাব তখন খুলি।
আর এসলে
আমার উসুম হয় আবার ভালো
এক ঘুম দিয়ে উঠে আমি মুজো
এক মিনিট এগারো বারো সেকেন্ড।
হচ্ছে।
খুলি।
এই যে আমি মাখা মাখলাম, কিন্তু আমারই খাওয়ার জন্য চামচ নেই, সবার হাতে হাতে চামচ।
আনছি রে থাকবি।
চাল মাখা খায় কি হচ্ছে?
সে ঝাল লাগিচ্ছে
খুব দুর্দান্ত, খুব স্বাদ, খুব মজাদার। Thank you.
মুখের মধ্যে এসে ঝরলে ভালো হয়।
Welcome.